মেগাস্টার শাকিব খান মানেই ভিন্ন কিছু। তাই এবারের জন্মদিনে শাকিব খানকে তার দুই স্ত্রী জন্মদিনের উইশ বার্তা পাঠিয়েছেন। একদিকে নায়িকা Apu Biswas এবং অন্যদিকে শবনম ইয়াসমিন Bubly. দুইজনের ভেরিফাই ফেসবুক পেজ থেকে শাকিব খানের জন্মদিনকে কেন্দ্র করে শাকিব খানকে উইশ করে সোশ্যাল হ্যান্ডেলে খুব আলোচনায় চলে আসছে। এই তালিকায় আমরা যদি Apu Biswas কে নিয়ে কথা বলি তাহলে দেখতে পাই Apu Biswas তিনি সোশ্যাল হ্যান্ডেলে লিখলেন, happy birthday living megastar Shakib Khan, এবং হ্যাশট্যাগ দিয়ে তিনি বললেন মাই শাহরুখ খান। তার মানে শাকিব খানকে Apu Biswas শাহরুখ খানের সাথে তুলনা দিয়েছেন এই জন্মদিনকে কেন্দ্র করে, এবং তারই সাথে সাথে তার দ্বিতীয় স্ত্রী শাকিব খানকে উইশ বার্তা জানাতে ভুল করেনি। বলছি আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly র কথা। Bubly তার ভেরিফাই ফেসবুক পেজে বলেন, happy birthday to Shakib Khan, the Maharaja of Bangla film industry. এবং দেখা যাচ্ছে Apu Biswas এর চাইতেও সুন্দর নামে শাকিব খানকে ভূষিত করলেন নায়িকা Bubly. তো সকল সাকিবিয়ানরা, শাকিব খানের জন্মদিনকে কেন্দ্র করে শাকিব খানের দুই স্ত্রী যেভাবে আলোচনায় চলে আসছে শাকিব খানকে উইশ বার্তা জানিয়ে, এই বিষয়টিকে আপনারা কেমন করে দেখছেন? তাছাড়া শোবিজ অঙ্গন থেকে শুরু করে ক্রিকেট অঙ্গনের মানুষরাও শাকিব খানকে জন্মদিনের উইশ বার্তা পাঠাচ্ছে। কতজনের নাম বলবো? বালাম কুনাল কণা, সুহানি হোসেন, মেহেদী হাসান হৃদয়, তপু খান, সোমেশ্বর আলী, রিয়াদ, প্রত্যেকটা গণমাধ্যম কর্মী, এছাড়াও শাকিব খানের শুভাকাঙ্ক্ষী। পাশাপাশি রয়েছেন শাকিব খানের পার্সোনাল মেকআপ আর্টিস্ট সবুজ খান। তাছাড়াও নাম জানা অজানা লাখ লাখ সাকিবিয়ানরা গতকাল রাত 12টার পর থেকে এখন পর্যন্ত শাকিব খানকে উইশ করেই যাচ্ছে। এই যেন এক নতুন ইতিহাসের পাতায় শাকিব খান আবারও যুক্ত হয়েছে এবং এই ইতিহাসের মাত্রা বাড়াতে যাচ্ছে আজ সন্ধ্যায়। সেই সারপ্রাইজের অপেক্ষায় আপনাদেরকে জানাচ্ছি শাকিব খানের জন্মদিনের শুভেচ্ছা। SK Films BD র পরিবারের পক্ষ থেকে বরাবরই স্পেশাল কিছু করার চেষ্টা করি আমরা। তাই প্রত্যেকটি সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবশ্যই শাকিব খানের জন্মদিনকে কেন্দ্র করে নিজ নিজ জায়গা থেকে নিজের মন্তব্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন।